একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই এই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে বেইমান নামাজ পড়ো না কেন কেন নামাজ পড়ো না আমি তার করাই এখানে অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখলে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের এসন নামাজ পড়ো নাই আজকের মাগরীব এক ওয়াক্ত নামাজ পড়ো নাই এমন অসভ্য জংলি এখানে তো বসে বে হায়া লজ্জা করে না বে কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেশতা যদি একটা লাথি মারে ফেরেশতা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে যায় ফেরেস্তা ঘুমের মধ্যে রাইখে কোনো জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইখা কোনো জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইখা ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শুআইব কে এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক বলেন না কেন কি আপন আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া চুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আস আল্লাহর দয়া বলেন আর আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের ছাত্র প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন করে ভালো আছেন নিউজ আজীব এটা তার সব সময় আমল বহুদিন যাবৎ আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ উত্তম বিনিময় দান করে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে সপ্তাহ ইমাম আপনাদের জন্য নসিহত করে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতে বছরে বাউন্ন এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয়েক বছর আয়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত আয়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ কি বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আমাদের রসুল আছেন আমাদের কুরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ আমাদেরকে মানুষ মুসলমান বানাই মুসলমান বানাইছি আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানাইছে বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্না খুন জালুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি বাপস আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না ফওয়ার অফ বিকেলানস আলআল্নাহু আজ

তো তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ আ আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামু আল্লাহালা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আল্লাহ যান্লাহাম আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার কর্তার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দাও আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ইয়ার কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব وكلهم اتيه يوم القيامه فردا الله বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াবে একজন একজন আলাদা ফারদান মানে واحدا একজন আল্লাহ আলাদা উত্তর দিতে হবে ثم لتسالون يومئذ عن আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা আসলের ময়দানে চাল্লা ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফু বলবে ইন্নাউম্ আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও হেফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাউম্ মাস তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করাও বহু আয়াত ওয়াহিম মিংকুম ইল্লা ও আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসের বার হত